হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, দুর্যোগ কেটে গেছে আর একটা ঝলমলে সকালে উপস্থিত হয়েছি, আর দেখতেই পাচ্ছ রোদ কিন্তু উঠে গেছে। আর যেই দুর্যোগপূর্ণ দিন, যেই দুর্যোগপূর্ণ রাতগুলো হওয়ার কথা ছিল সেগুলো সব শেষ, আবার কিন্তু আগের মতো জায়গায় আমরা ফেরত চলে এসেছি। এবার এই যে ঝড় বৃষ্টির পর কিছু বন্ধুদের অনেক রকম প্রশ্ন থাকে, অনেক রকম সমস্যা থাকে, সেগুলো নিয়েই আজকে কিন্তু কিছু কথা বলবো, যাতে তোমাদের এরপরে এই যে ঝড় বৃষ্টি হলো এরপরে যাতে তোমাদের কোনো রকমের সমস্যা না হয়। তো পরপর করে বলতে থাকবো, তোমরা তোমাদের মতো যেটা তোমাদের মনে হচ্ছে সমস্যা সেই মতো তোমরা তোমাদের গাছের পরিচর্যাগুলো করে ফেলো। প্রথমেই একটা কথা বলবো যে কিছু বন্ধু আছে যারা মানে ঝড় বৃষ্টি হলেই মাথায় খালি এটাই ঘোরে যে কখন ফাঙ্গিসাইড দেবো, কখন ফাঙ্গিসাইড দেবো, মানে বৃষ্টি শেষ হতে পারছে না আর এক্ষুনি ফাঙ্গিসাইড দিলে মানে ভালো হয়, এই জিনিসটা অনেক বন্ধুদের মাথায় কিন্তু ঘোরে। কিন্তু আমি বলবো যে ফাঙ্গিসাইডটা অবশ্যই আমরা দেবো, কিন্তু ফাঙ্গিসাইডটা কেন দেবো আগে বুঝতে হবে। ফাঙ্গাসটা তোমার কেন হবে? ফাঙ্গাসটা তোমার তখনই হবে যদি তোমাদের যে গাছটা, সেই গাছের ড্রেনেজ ব্যবস্থা যদি খারাপ থাকে। গাছের ড্রেনেজ ব্যবস্থা খারাপ থাকলে কী হবে? জল গোড়ায় জমবে। জল গোড়ায় জমলে কী হবে? সেখান থেকে একটা ফাঙ্গাস হওয়ার একটা সম্ভাবনা তোমাদের তৈরি হবে, ঠিক আছে? তো এইরকম সিচুয়েশন তৈরি হলে তারপরে গিয়ে তোমাদের একটা মানে ফাঙ্গাস হওয়ার প্রবণতা বা একটা ফাঙ্গাস হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। তার মানে এই না যে বৃষ্টির জল পড়লেই তোমাদের গাছে ফাঙ্গাস হবে, যেটা কিন্তু একদমই ভুল ধারণা। বৃষ্টির জল পড়লেই ফাঙ্গাস হয় না, ঠিক আছে? এবার তোমাদের মাটি যদি ওয়েল ড্রেন থাকে, তোমরা যদি তোমাদের ফ্রেন্ডলি গার্ডেনারকে ফলো করে থাকো, তার মতো করে যদি মাটি বানাও, তোমাদের মানে জল গোড়ায় জল জমার কোনো প্রশ্নই নেই। যদি জল গোড়ায় না জমে তাহলে তোমার এত ফাঙ্গিসাইড নিয়ে এত চিন্তা করার কোনো প্রয়োজন নেই, বোঝা গেছে? হ্যাঁ, ডেফিনেটলি আমরা ফাঙ্গিসাইড দেবো একটা এক্সট্রা প্রোটেকশানের জন্য। সেটা কখন দেবো? সেটা আজকে বিকেলবেলা বা কালকে ভোরবেলার দিকে অবশ্যই দিতে পারো। যদি গুঁড়ো ফাঙ্গিসাইড ইউজ করো, গুঁড়ো মানে যেমন ধরো সাফ, তারপর M45, যদি এই ধরনের হয় তাহলে 1 থেকে 1.5 গ্রাম, 1 থেকে 1.5 গ্রাম পার লিটার জলে ভালো করে মিশিয়ে ভালো করে শেক করে তারপরে গাছে অবশ্যই স্প্রে করো। আর যদি লিকুইড ফাঙ্গিসাইড ইউজ করো, যেমন কন্টাক্ট প্লাস আছে, কন্টাক্ট প্লাস যদি ইউজ করো তাহলে 2 ml per litre, 2 ml per litre ভালো করে মিক্স করে গাছে স্প্রে করো বিকেলবেলা। ডেফিনেটলি তোমাদের গাছে আর কোনো সমস্যা থাকবে না।
এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের অনেক গাছ কিন্তু এখন হেলে গেছে, শুয়ে পড়েছে, অনেক কিছু হয়েছে, তো তাদের আবার আগের জায়গায় ফেরত আনতে হবে। কিছু গাছ গাছ ডাল দেখবে নুয়ে গেছে, তো সেগুলোকে একটা সাইডে ছোট্ট স্টিক বেঁধে দড়ি দিয়ে হালকা করে বেঁধে রাখবে, মানে এক দুদিন বেঁধে রাখলেও আবার আগের জায়গায় ফেরত আসবে। এগুলো তো তোমরা জানো, এগুলো তো তোমাদের করতে হবে। আর যেটা করতে হবে, যেই সকল গাছ আমরা সেফ জোনে রেখেছিলাম, মানে যেখানে ঝড় বৃষ্টির কোনো মানে ঝামেলা হবে না, সেই সব গাছ সেখান থেকে বার করে আবার আগের জায়গায় যেখানে ছিল সেখানে সেট করে দাও। কারণ আর ঝড় বৃষ্টি হওয়ার এখন আপাতত কোনো প্রবণতা নেই। আর ব্যাপারটা কী বলতো, ব্যাপারটা হচ্ছে বৃষ্টি হলে কোনো সমস্যা নেই, সমস্যাটা হয়ে যায় ঝড়। এই কিন্তু এবার সেই রকম ঝড় হয়নি ভয়ানক, যেটা আমফান আয়লার সময় যেটা হয়েছিল, যেটা তোমাদের আমি আগেও বলেছি, সেই রকম ঝড় হয়নি, তাই জন্য অতটা সমস্যা হওয়ার কথা না। দু চারটা টবই মনে হয় উল্টেছে আমার, দু চারটা টব আজকে যখন ঝড় চলে গেছে, আজকে এসে দেখছি আমার বেশ কিছু অ্যাডেনিয়ামের পট উল্টে গেছে, সেগুলো আবার আমি আগের জায়গায় ঠিক করলাম। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে জল। হ্যাঁ দেখো, সব মাটি তোমার বাগানে যত গাছ আছে সব মাটি কিন্তু ভেজা আছে, সব মাটিতে জল যথেষ্ট পরিমাণ আছে। তো এই অবস্থায় আবার কেউ জল দিতে যেও না, ঠিক আছে? এবার জল কাদের দিতে হবে, যেই গাছগুলো তুমি শেডের ভেতর ঢুকিয়ে রেখেছিলে সেই গাছগুলোতে যখন বাইরে বার করবে, যখন সারাদিন রোদ পড়বে, ডেফিনেটলি বিকেলবেলা গিয়ে তোমরা বুঝতে পারবে তাদের জল দেওয়ার প্রয়োজন আছে কি নেই। যদি দেখো জল দেওয়ার প্রয়োজন আছে, মাটি একদম শুকিয়ে যাচ্ছে, গাছের পাতা ঝুলে আছে, তখন গিয়ে গাছগুলোতে জল দেবে। আদারওয়াইজ কিন্তু আজকে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। প্রায় প্রতিটা টবের মাটি কিন্তু একদম ভেজা আছে, এর ওপরেও আবার কিন্তু জল দিতে যেও না, দিলে কিন্তু সমস্যা হতে পারে। ফাঙ্গিসাইড তো আমরা প্রয়োগ করব, কিন্তু এখানে একটা প্রশ্ন থাকে। এবার এখানে প্রশ্ন বলি বা এখানে একটা ব্যাপার হচ্ছে, অনেক গাছ দেখবে ঝিমিয়ে যাবে, অনেক গাছ দেখবে ঝিমিয়ে যাচ্ছে। এটার কারণ হবে আর কিছুই না, এটার কারণ হচ্ছে যদি তোমাদের মাটি ঠিকমতো না বানানো থাকে তাহলে কী হবে, গোড়ায় অতিরিক্ত জল পড়ার ফলে ওর রুটসে একটা সমস্যার সৃষ্টি হবে, তো সেখান থেকে ঝিমিয়ে যায়। বা তোমাদের যদি নতুন গাছ, একদম সবে সবে নতুন গাছ রিপোর্ট করেছো বা বসিয়েছো, সেই গাছগুলোতে একটা রুটের সমস্যা হয়, এবার সেখান থেকে কিন্তু তোমাদের গাছ ঝিমিয়ে যেতে পারে। তো ভয় পাওয়ার কিছু নেই। আমরা যেরকম ফাঙ্গিসাইড স্প্রে করছি, আমরা কি করব, আমরা ওর গাছের গোড়াতে কিছুটা হিউমিক অ্যাসিড গুলে দিয়ে দেবো, ঠিক আছে? দিয়ে গাছটাকে আপাতত একটা শেড এরিয়া রাখবো। তারপরে এখনই রোদে বার করা দরকার নেই, একদিন দুদিন প্রোগ্রেসটা দেখবো যে গাছটা আগের জায়গায় ফিরছে কিনা, তারপর তাকে গিয়ে আমরা রোদে রাখবো। বোঝা গেছে? মানে এক্ষুনি আবার রোদে বের করে দেওয়া দরকার নেই, সেটা সব গাছের ক্ষেত্রে হবে না, I think দুটো চারটে গাছের ক্ষেত্রেই কিন্তু এই প্রবলেমটা হবে।
আর এরপরে যেটা বলবো সেটা হচ্ছে খাবারের ব্যাপার। আর কি কোনো কোনো বন্ধুরা আছে নিশ্চয়ই ঝড়ের আগে সর্ষের খোল পচিয়েছো বা বাদাম খোল পচিয়েছো, তো আমি বলবো এক দুদিন ওয়েট করে যাও, মাটিটা একদম ভেজা আছে তো এর মধ্যেই সর্ষের খোল বাদাম খোল দিতে যেও না, ফলে সেখান থেকে একটা ফাঙ্গাস লাগার একটা সম্ভাবনা হতে পারে, গাছ সেটা ভালোভাবে নাও নিতে পারে। তো এক দুদিন একটু ওয়েট করে যাও, মাটিটা একটু টেনে নিই, মাটিটা একটু ড্রাই হয়ে যায়, তারপর গিয়ে তোমরা সর্ষের খোল বাদাম খোল দিতে পারো। হ্যাঁ, যদি তোমরা পাতায় কিছু স্প্রে করতে চাও এনপিকে বা কোনো অন্যান্য কিছু, তাহলে ডেফিনেটলি তোমরা পাতায় স্প্রে করতে পারো, কোনো তাতে কিন্তু সমস্যা, কোনো তাতে অসুবিধা কিন্তু কিছু হবে না, ঠিক আছে? ব্যাস এই কটা জিনিস খালি মাথায় রাখো, ডেফিনেটলি তোমাদের এই দুর্যোগের পরে গাছের কোনো সমস্যা হবে না। যদি এবার টেকনিক্যালি সেই রকম মানে ব্যাপক কিছু হয়নি, ঠিক আছে, তো তাই আর চিন্তার কিছু কারণ নেই। আর যেটা প্রথম শুরুতেই বললাম যে ঝড় উঠলেই মানে ফাঙ্গিসাইড কখনো স্প্রে করবো, এই চিন্তাগুলো মাথা থেকে বার করো। মানে যদি তোমাদের মাটি সব ঠিক থাকে, আর যদি তুমি সারা বছর ধরে গাছে পরিচর্যা করো, গাছে ফাঙ্গিসাইড পেস্টিসাইড যদি টাইম টু টাইম দিয়ে থাকো, তোমাদের মানে ঝড় তুফান সাইক্লোন যাই আসুক তোমাদের গাছের কোনো রকম ক্ষতি, কোনো রকম ঝামেলা তোমরা কিন্তু পাবে না, ঠিক আছে? চেষ্টা করলাম তোমাদের যা যা সমস্যা হতে পারে সব কিছু মানে বলার, ঠিক আছে? এরপরেও যদি তোমাদের আলাদা করে কোনো সমস্যা থাকে, কোনো স্পেশাল কোনো সমস্যা যেটা তোমাদের হচ্ছে, ডেফিনেটলি কমেন্ট করে জানিও, আমি তোমার কমেন্টে উত্তর দেবো। আর যদি আমার সাথে পার্সোনালি কথা বলতে হয়, যোগাযোগ করতে হয়, আমার নাম্বার তো স্ক্রিনে দেখতেই পাচ্ছ, এটাই আমার একমাত্র নাম্বার, আর কোনো নাম্বার নেই। আর আরেকটা কথা হচ্ছে, আমি আমার সব আপডেট, আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি কি করছি, সব আপডেট কিন্তু আমি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে থাকি। তো হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশানে আছে, অবশ্যই জয়েন করে যেও। আর আমার সেকেন্ড চ্যানেল, আমার ব্লগ, যেখানে আমার ব্লগ আছে, সেই ব্লগগুলো দেখার জন্য তার লিঙ্কও ডেসক্রিপশান আছে। আজকে তো ডেসক্রিপশানটা চেক করো, দেখো ডেসক্রিপশানে কিন্তু অনেক মজার মজার লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখো, ঠিক আছে? ডেফিনেটলি তোমাদের কিন্তু ভালো লাগবে। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় আবার একটা ভালো ভিডিওর সাথে অনির্বাণ তোমাদের ফ্রেন্ডলি গার্ডেনার চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।